আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি খুবই ভালো আছি এবং ভালো থাকার জন্য সব সময় ট্রাই করে করে যাচ্ছি। আর এটাই হচ্ছে প্রত্যেকটা মানুষের দরকার। সো আমি আজকে থেকে ভেবেছি আমি প্রত্যেক সময় একটা একটা করে ছোট ছোট মেসেজ দিব আপনাদেরকে, সেটা হচ্ছে আমার এক্সপেরিয়েন্স থেকে, ঠিক আছে? কারণ প্রত্যেক মানুষের মেসেজ একটু না একটু ডিফারেন্ট থাকে, সো এই জন্য আমি চাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের মানে সবার জন্য, আমার বন্ধুদের জন্য, কজ আমরা অনেক সময় কারো না কারোর সাথে কোনো না কোনো সম্পর্কে জড়িত থাকি। সেটা ফ্রেন্ডশিপ হতে পারে, সেটা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভালোবাসা হতে পারে, অনেক কিছু হতে পারে। সো একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন মানে দেখা যাচ্ছে দুই মাস একজনের সাথে আপনি কন্টিনিউ কথা বলছেন, বা দেখা যাচ্ছে তার সাথে আপনি কথা বলতে বলতে আপনার মানে মনটা ধরেন তার কাছে দিয়ে দিছেন, এমন একটা বিষয়, যার সাথে কথা বললে আপনার মনটা খুব পরিমাণে ভালো লাগে, বা যার সাথে কথা বললে আপনার মনটা এত পরিমাণে ভালো লাগে, মানে এত খুশি ফিল হয়, দেখা যাচ্ছে ওই খুশির কারণে মানুষ কিন্তু অনেকক্ষণ নিজেকে মানে সুস্থ ফিল করে। এটা আমার ধারায় বলছি। সো হঠাৎ করে যখন কারোর সাথে আপনার কথা বন্ধ হয়ে যাবে, মানে আপনার অভ্যাস হয়ে যাবে যে মানুষটা, অভ্যাসটা যখন চার পাঁচ দিনের জন্য অফ হয়ে যায়, তখন কিন্তু নিজের মনটা মনটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে যায়। এবং যখন মন খারাপ থাকে দেখবেন আপনার সারা শরীরটাই পুরোপুরি উইক হয়ে যায়। আর এটা সবার ক্ষেত্রে নয়, যারা হচ্ছে আমার মতো দুর্বল প্রকৃতির মানুষ, মানে হচ্ছে মনটা খুব নরম প্রকৃতির মানুষ, তাদের ক্ষেত্রে এটা হয়, তারা এই বিষয়টা কখনোই মেনে নিতে পারে না। আর হচ্ছে ম্যাক্সিমাম মানুষ কখনোই, ধরেন আপনার কোনো একটা বিষয় নিয়ে রাগারাগি হয়েছে যে এটা তুমি করছো কেন, এটা তুমি না করলে মনে হয় ভালো হয়, বা তুমি এটা করবা না, এরকম বিষয়, বা সেটা হতে পারে আপনি একদিন তার সাথে রাগ না করে থাকতে পারেন, কিন্তু সেটা যদি আপনি দেখা যাচ্ছে চার পাঁচ দিনের পর্যায়ে চলে যায়, তখন কিন্তু জিনিসটা খুবই খারাপ দেখায়। আর এই জিনিসটা কখনোই করা যাবে না। এইগুলো করলে হচ্ছে আপনারা যারা রিলেশনশিপে আছেন, এই রিলেশনশিপের মধ্যে একটা মানে ব্যাঘাত ঘটবে। সো আশা করি আপনার রাগটাকে আপনি নিয়ন্ত্রণ করবেন। আপনি রাগ যত আপনি নিয়ন্ত্রণ করবেন এবং মানুষের ভুল যত আপনি সেটাকে অ্যাকসেপ্ট করবেন, মানে হচ্ছে তাকে দয়া দেখাবেন, মানে তাকে মাফ করে দিবেন, মানে ক্ষমা করে দিতে হবে। আমরা যেহেতু মুসলিম, আরেকজন মুসলিমকে ক্ষমা বা মাফ করে দিব বা তাদের তাকে সুযোগ দিব, তাহলে কি হবে, রিলেশনটা আপনার লং লাস্টিং হয়ে থাকে। সো এগুলোকে আমরা সবসময় কি করব, ট্রাই করব। কারণ একটা মানুষ, প্রত্যেকটা মানুষই সে কখনোই চায় না যে তাকে কেউ ইগনোর করুক। আর আমরা কখনোই এটা মেনে নিতে পারি না যে আমাকে কেউ একজন ইগনোর করবে, মানে এটা কখনোই মেনে নেওয়ার মতো না। এটা তো আমি কখনোই না। কারণ আমার কথা হচ্ছে তখন নিজেকে এত ছোট মনে হয় যেটা আসলে মেনে নেওয়ার মতো না। সো আমরা কখনোই এটা করব না, ঠিক আছে? সো এটাই আমি আপনাদেরকে বলবো যে মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হবে, সেটাকে মানে মুছে ফেলতে হবে, সেটাকে রিমুভ করার জন্য কি কি করা করণীয় সেটা অবশ্যই ট্রাই করতে হবে। এবং মানুষকে কোনো কারণে ইগনোর করব না। আপনি হয়তো সময় নিয়ে তার সাথে একটা রিলেশনে জড়ান, কিন্তু যখন রিলেশনে জড়িয়ে পড়বেন তখন কিন্তু হুট করে আপনি তাকে ছেড়ে চলে যাবেন বা আপনি কষ্ট পাবেন, তাকে কষ্ট দিবেন, এটা আসলে ঠিক না। সো এটা কখনোই করা যাবে না। আমরা সবসময় ট্রাই করব আমাদের মনটাকে ভালো রাখার জন্য যা যা করণীয় সেটা অবশ্যই পজিটিভ সাইড হতে হবে, কজ আপনার মন যখন ভালো থাকবে তখন আপনার সব কিছু ভালো লাগবে। আর আমার ক্ষেত্রে আমি বলি, আমার যখন মন খারাপ থাকে তখন আমি কিন্তু অনেক বেশি উইক হয়ে যাই, মানে একদম অসুস্থ রোগীদের মতো হয়ে যাই। সো আমার সাইডটা আমি বুঝতে পারি যেহেতু, তাহলে আমি অবশ্যই আরেকজনের সাইডটাও বোঝার জন্য ট্রাই করব। মানে সবসময় নিজেটা দেখলে হবে না, অন্যের দিকেও তাকাতে হবে। সো এই বিষয়টা আমরা সবসময় খেয়াল রাখবো। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।